Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলার এক্সারসাইজ দিয়ে দিনটা শুরু করলাম, ব্লগটাও এখান থেকেই শুরু করছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন একটু রেস্ট নিয়ে তারপর কিচেনে যাব, চাটা করব, চা করে এক কাপ চা আগে খাবো। সকালবেলা ঘুম থেকে উঠে একটু জাস্ট জল খেয়ে এক্সারসাইজটা করে নিয়েছি। সকাল সকাল দেখাচ্ছি আপনাদেরকে আমার গাছগুলোকে কিভাবে আমি এই বৃষ্টির জল থেকে সেভ করেছি। কিন্তু একটা গাছ আমার ভালো লাগছে না চেহারাটা। এই যে এটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই নয়নতারাটা বেশি গোড়ায় জল পড়ে গেছে, একটু কিরকম ঝিমিয়ে পড়েছে। এই যে এই নয়নতারাটা। বাকিগুলো গাছ তো একদম তরতাজা আছে। আসলে বৃষ্টিটা এমন হুট করে নেমে যায় যে তখন আমি যে বাকি গাছগুলোকে টেনে ভেতরের দিকে আনবো সেই সময়টা পাই না, প্লাস হচ্ছে গিয়ে প্রচুর ভিজে যাই। এদিকে রান্না করছিলাম সেই সময়, তখন আর আনা সম্ভব হয়ে ওঠেনি। আর আপনাদেরকে দেখাবো যেই অ্যালামুন্ডাকে নিয়ে বা লতাকলকে নিয়ে এই কদিন আগেও খুব মনটা খারাপ ছিল যে এটা আদৌ টিকবে কি না। ওই দেখুন হলুদ ফুল এসছে। আসলে এটাতেও সেম প্রবলেম হয়েছিল, জল বেশি হয়ে গেছিল, গোড়াটা প্রায় ধরে ধরে এসছিল, পাতাগুলো মানে একদম শক্ত শক্ত হয়ে এসছিল, সেরকম হয়ে এসেছিল। আমি সেটা বেগতিক দেখেই কিছু টবের মাটি তুলে, এই যে টবটা, কিছু টবের মাটি তুলে নতুন মাটি দিয়ে সেটাকে ভেতরের দিকে করে দিয়েছি এবং বেশ কিছুদিন আমি ভেতরে রেখেছি, তারপর এটাকে বার করেছি। ততদিনে এটা মোটামুটি কাভারেজ দিয়ে দিয়েছে। আমার এই নয়নতারা গাছটারও সেম প্রবলেম হয়েছে, কিন্তু আমার যেটা এই ক্ষেত্রে মাটি দেওয়া, সেই মাটি আমার কাছে এখন নেই, এক নম্বর। আর নয়নতারা গাছটাতে মাটি অলরেডি দেখুন এই যে অনেকটা মাটি পড়েছে। আর হচ্ছে গিয়ে রোদটা সেরকম আজকে কিছুটা হলেও রোদ দেখা দিয়েছে, জানি না রোদটা যদি বেশি করে ওঠে তাহলে ইচ্ছে আছে যে এই যে আকাশটা, ইচ্ছে আছে ওপরে ছাদে নিয়ে গিয়ে এটাকে একটু রোদে দিয়ে রাখবো। এই আপাতত আমার বেলকনির গাছগুলো। আর এখানে যে নীলকণ্ঠ ফুলটা আছে এটা তো সরাই না, তার কারণ হচ্ছে এটা একটা কর্নারে আছে, কর্নারে থাকা অবস্থায় এটা যতটা বৃষ্টি লাগার সেটুকু লাগে, বাকিটা মানে এটাকে প্রোটেকশন ততটা দিতে হয় না, এদিক দিয়ে বৃষ্টিটা আসে না। এই হচ্ছে গিয়ে মোটামুটি গাছগুলোর বর্তমান অবস্থা। আসলে কি বলুন তো, আমার একটা গাছ যদি একটু নষ্ট হয়ে যায় না, আমার ভীষণ মানে মায়া লাগে। প্লাস হচ্ছে গিয়ে দেখুন এতগুলো দিন ধরে এগুলোর পরিচর্যা করি, সেই জিনিসটা তো বিফলে যায় না, তাই আমার খুব কষ্ট হয় এগুলোকে খারাপ হতে দেখলে।
এসে গেছি কিচেনে, চাটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটেও গেছে, এবার চা পাতাটা দিয়ে দেব। এই চা করাটা খুব সিম্পল, জলটা ফুটে গেলে একটু চা পাতা দিয়ে ওটাকে ঢেকে দেওয়া, আর কোনো কাজ নেই। এবং বিশ্বাস করবেন কি না আপনারা জানি না, আমার এই চাটা সুগারের জন্য খাওয়ার শুরু করার প্রথম ধরুন ম্যাক্সিমাম এক মাস থেকে দু মাস আমার খুব মানে অখাদ্য লাগতো, খেতে ইচ্ছে করতো না, মনে হচ্ছে ফেলে দিই ফেলে দিই। দু চার দিন বেশ কয়েকদিন আমি ফেলেও দিয়েছি। কিন্তু আজকে এই without sugar, only boiled water and tea leaf, এটা ছাড়া আমার কাছে চা মানে আর কিছু না। এইটাই আমি একমাত্র এখন মানে লাইক করি। এবং যেখানে আমি এই জিনিস পাই না, আমি সেখানে চা খেতে পারি না। মানে মিল্ক টি বা সুগার দেওয়া চা, সেটা আমার এখন আর একদম পছন্দ হয়, একদম পছন্দ হয় না। মনে হয় অনেকটা শরবতের ফিলিংস হচ্ছে। এটা খেতে খেতে এতটাই টেস্টটা পাল্টে গেছে। আর আরেকটা কথা আমি খুব আমার ক্ষেত্রে অন্তত দেখি, যে কোনো সময় ধরুন একটু ক্লান্তি লাগছে শরীরে বা বা এক্সস্টেড লাগছে, কিংবা কোথা থেকে শপিং করে এসছি, একটু ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে একটু চা খেয়ে নেব, এই র টিটা, এটা অনেকটা স্টিমুলেটিং হরমোনের কাজ করে আমার কাছে, ক্লান্তিটাকে অ্যারেস্ট করে, এনার্জি লেভেলটাকে একটু গ্রো করে, একটু স্টিমুলেট করে। এই মর্নিং টিটাও বা যে কোনো মানে একটা বড় কাজের পরে একটু চা খাওয়াটা আমার কাছে কিন্তু একটা স্টিমুলেটিং হরমোনের কাজ করে, এটাকে অস্বীকার করে লাভ নেই। এবং আমি দেখেছিও চায়ের মধ্যে সেই কোয়ালিটিসটা আছে, সেই মানে ইনগ্রিডিয়েন্টসটা আছে যে যেটাতে আমাদের বডি স্টিমুলেট করা যায়। এখন এটাকে একটু ছেঁকে নেব, হয়ে গেছে। এই যে চাটা খেয়ে তারপর ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু করব। আজকে খুব ভালো রোদ উঠেছে। এই কটা দিন তো খুব বৃষ্টিতে একদম সবচেয়ে বেশি এফেক্টেড আমার এই প্ল্যান্টসগুলো। এদিকে সাউথটা আছে, সাউথের দিক থেকে একদম তোড়ে বৃষ্টি আসছে। আমি এগুলোকে টেনে টেনে ভেতরের দিকে দিয়েছি, তা সত্ত্বেও তো এগুলো অনেকগুলোর মধ্যে জল, নিচের ট্রেটার মধ্যে জল জমে গেছিলো, সেগুলো ফেলেছি। কালকে অনেক দিন পরে ছাদের উপরে একটা যে টগর গাছ ছিল আর বগনভেলিয়ার চারাগুলো ছিল, বগনভেলিয়ার চারা, টগরের চারাটা আমি ছবি তুলে নিয়ে এসেছি কালকে বিকেলে, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ গ্রোথ হয়েছে। ওগুলো টবের মধ্যে কিছু কিছু যে জল জমেছিল সবগুলোকে, জলগুলোকে ফেলে সব টবগুলোকে আবার একদম শূন্য করেছি। দুটো টব গাছ আনবো বলে রেখেছিলাম, সেগুলোতে মাটি দেওয়া ছিল, সেগুলোকে একটু ওই ট্যাঙ্কের নিচে রেখে এসছি যাতে ওগুলোর মধ্যে জল না পড়ে। কারণ জল পড়লে যেটা অসুবিধা সেটা হচ্ছে গিয়ে এটার মানে সয়েলের মধ্যে যে কোয়ালিটিগুলো থাকে সেটা জলের সঙ্গে ধুয়ে চলে যায়। তাই ওগুলোকে একটু ট্যাঙ্কের নিচে রেখে এসছি। এই নার্সারিতে যাবো যাচ্ছি করে তো আর যাওয়াও হচ্ছে না। আর এখন তো আমার বাড়ির পাশে নার্সারিটা অনেক দূরে চলে গেছে, এখন আরও হয়েছে। আমার ইমিডিয়েটলি গাছের কিছু খাবার কেনা দরকার, মিক্সচারটা শেষ হয়ে গেছে। তারপরে ফাঙ্গিসাইড বলে একটা গ্রিন কালারের যে একটা প্যাকেটে ওরা দিত, কি যেন নাম, সেটা আমার কাছে নেই। আজকে খুঁজে দেখব, মনে হচ্ছে নেই, সেটা শেষ হয়ে গেছে। অনেকগুলো জিনিস আমাকে কিনতে হবে নার্সারি থেকে, কিন্তু আমার নার্সারি তো এখান থেকে শিফট করেছে অন্য জায়গায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তাহলে আবার আসছি, ব্রেকফাস্টটা প্রিপারেশন করব, চাটা খেয়ে নিই। এদিকে বসিয়ে দিয়েছি কুকারটাকে, এই যে কুকারে বসিয়ে দিয়েছি একটু আলু সেদ্ধ করতে, কারণ একটু স্যান্ডউইচ হবে। আর এখানে এই কুকারটা একটু স্লিপ হতে যায়, ওই আবার দেখা হলো।
এখানে করে নিচ্ছি একটু মৌসাম্বিটার রস করে নিচ্ছি। ব্রেকফাস্টে কোনো ভাজা জাতীয় জিনিস, মানে অয়েল কনজামশন করে সেই জিনিসগুলো খেয়ে খুব একটা ভালো লাগে না এখন। মানে যদিও অল্প তেলে হয়, কেমন যেন একটু ওভার ইটিং ওভার ইটিং feeling হয়। তার থেকে বরঞ্চ এই ব্রেড ব্রেড একটু স্যান্ডউইচ, এগুলো অনেক বেটার। রাত্রিবেলা দেখবেন, রাত্রিবেলা ম্যাক্সিমাম আমার দুটো চাপাতি বা একটাও, অনেক সময় আমি একটাও চাপাতি একটু সবজি দিয়ে খেয়ে নিই। এর বেশি আমার মুখে করতে ইচ্ছেও করে না আর করিও না। আবার এটাই যদি ধরুন এক একদিন মনে হয় ধুর এই চাপাতি রোজ দিন খাচ্ছি, আর ভাল লাগছে না, একটু আজকে গ্যাপ দিই, আজকে ইচ্ছে করছে না, গরমটা লাগছে, কিছু খাবো না, একটু বিস্কিট খেয়ে শুয়ে পড়ি, ওইটাকে দুটো বিস্কিট খেয়ে শুয়ে পড়ি। ও বাবা, সে আর এক দুর্যোগ, খিদে পাবে, ঘুম আসে না। উঠে আবার সবাই ঘুমিয়ে পড়েছে, এমনও দিন হয়েছে, উঠে আবার দুধ গরম করেছি, একটু ব্রেড সেকেছি, খেয়েছি, বা চাপাতিটা বাইরেই ছিল, তরকারিটা গরম করে খেয়েছি। খিদেটা রেখে ঘুমোতে গেলে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে আর ঘুমটাও আসে না।
বৃষ্টিটা বেশি হলে যেটা আমাদের প্রত্যেকেরই এই একই প্রবলেম ফেস করতে হয়, সেটা হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো একদম শুকায় না, আর সেগুলোর থেকে একটা স্যাঁতসেঁতে স্মেল আসে। আর যতই কমফোর্ট দিন না কেন আপনি, আমি তো মেশিনে কাপড় দেওয়ার সময় হয় ডেটল নয় কমফোর্ট দুটোই ইউজ করি, বিশেষ করে ডেটল। আমি তো এই রেনি সিজনে খুব ডেটল ইউজ করি কাপড়ের জন্য, যাতে কাপড়ের মধ্যে কোনো ইনফেকশন না থাকে, কোনো ব্যাড স্মেল না আসে। কিন্তু কার কি সেই স্যাঁতসেঁতে ওয়েদার, চারিদিকে অঝোরে বৃষ্টি পড়ছে, ভেতরের হ্যাঙ্গার মানে হ্যাঙ্গারে শুকাতে হচ্ছে বা ওটাতে শুকাতে হচ্ছে, হয়ে গেছে, ঘরের মধ্যে ফ্যান চালিয়ে শুকাতে হচ্ছে। অটোমেটিক্যালি সেগুলো তো স্যাঁতস্যাঁতে হবেই, আর সেগুলোর থেকে একটু হলেও স্মেল হবে, সে যতই ডেটল দেওয়া হোক না কেন। এই অসুবিধাটা একটা বড় জিনিস। আরেকটা বড় অসুবিধা হচ্ছে গিয়ে যাদেরকে বাইরে বেরোতে হয়, কাজে বেরোতে হয়, মানে কর্মক্ষেত্রে যেতে হবে, আসতে হবে, সে যে যাওয়া আসার সময় ভিজে গেল, তার জুতোর থেকে শার্ট জামা সমস্ত কিছু, এই জুতো নিয়ে এর এই আর এক অসুবিধা। কয় জোড়া জুতো করা যায়? একটা পরে গেল আর একটা বাড়িতে স্ট্যান্ড বাই রইলো, সেটা যেদিন পরে গেল সেটাও তো ভিজে। এই জুতোগুলো ভেজা ভিজে থাকে এবং সেটাকে শুকানো, এই আর একটা বিরাট প্রবলেম অ্যারাইজ করে। আশা করি আপনাদের সঙ্গে সবার সঙ্গে এইগুলো কম বেশি হয়ে থাকে। স্যান্ডউইচের স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। একটু পেঁয়াজটা বসিয়ে দিয়েছি হালকা করে, আর এখানে আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি ভালো করে। আমি সবসময় এই সিম্পল প্রসেসটাই অ্যাপ্লাই করি। এটার যে পিঠের দিকটা আছে সেটা দিয়ে এটা এগুলোকে ম্যাশ করে নিই।
দুটো বয়েল করা চিকেন ছিল, কিন্তু সেগুলো আবার এতটাই শক্ত হয়ে গেছে যে সেগুলো তো আমার সাধ্য না সেগুলোকে সেগুলোকে ওই আবার একটু কুকারে দিয়ে বয়েল করে নিতে। ওয়েস্টেজ করবো না জিনিসপত্র। যথেষ্ট ভালো দাম, ওখানে বসিয়ে দিয়েছি। আসলে এই কন্টেনারটা একটু ভেতরের দিকে ছিল, এই কন্টেনারটার মধ্যে করে রেখেছি একটু, মানে যেখানে সাম র্যাকের সামনের দিকে বাটিগুলো থাকে সেগুলো ছিল না, সেটা ভেতরের দিকে ছিল। এটার মধ্যে এই দুটো চিকেনের পিস ছিল। এবার একটু ব্রেডটাকে সেঁকে নেব। ফ্রুটসগুলো আসছে পরে কাটবো। আর আমার এই স্টাফিংয়ের মধ্যে আজকে আর ওটা দেব না, চিজ টিজ কিচ্ছু দেবো না। ফ্যাট হলে পরে ফ্যাট ঝরানো টু মাচ টাফ জব, একবার বডিতে বসে গেলেই হলো। এইটা করবো।
স্যান্ডউইচ মেকার বের করে সেগুলোতে স্যান্ডউইচ করা টরা, সেগুলোতে এই ডেইলি রুটিনে খুব তাড়াতাড়ি সবগুলো করতে হবে, তাই সেগুলোর দিকে আর যাচ্ছি না। আমারগুলোকে যতটা অল্প স্টাফিং দেওয়া যায় ততটাই অল্প স্টাফিং দেবো। আর একটু সঙ্গে একটু শসা কুচি নিয়ে নেব। এই যে শসাটা বের করে রেখেছি, এখানে শসা কুচি নিয়ে নেবো হয়ে গেল। আর এইটা এখন করছি, কেটে রাখছি মেয়ের জন্য। মেয়ে নাতি বাবু দুজনেই অল্প অল্প, নাতি তো অল্পই খাবে, বাকিটা মেয়ে। চিকেনটা দিয়ে ওকে দিয়ে দেবো, এই চাটনিটার মধ্যে চিকেনটা অ্যাড করে দেবো। এই হয়ে গেল ব্রেকফাস্ট পর্ব। তাহলে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর আপনাদের কাছে আমি বারবারই রিকোয়েস্ট করছি যে একটু চ্যানেলটাকে দেখবেন, আর যারাই দেখছেন স্ক্রল করে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকে আসি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।